শিক্ষক দিবস মানে এক অন্য অনুভূতি। শিক্ষকরা হলো সমাজের মেরুদণ্ড, শিক্ষকরা হলো ছাত্র গড়ার কারিগর। প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণ। তাকে স্মরণ করে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়ে থাকে গোটা দেশে। আজ রায়গঞ্জ শহরের শ্রদ্ধার সাথে শিক্ষক দিবস পালন করা হলো। রায়গঞ্জের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রে দক্ষিণ দ্বারে অবস্থিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন পৌরসভার প্রতিনিধিরা। একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল গোস্বামী, সাধন বর্মন সহ অন্যান্যরা। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, উনিশশো বাষট্টি সাল থেকে ভারতবর্ষে ডক্টর রাধাকৃষ্ণাণের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হচ্ছে। আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ বিদ্যাচক্রের দক্ষিণ দ্বারে দু হাজার আঠারো সালের নয়ই ফেব্রুয়ারি বিদ্যাচক্র স্কুলের একজন ছাত্র অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা সেই জায়গার সৌন্দর্যায়ন করেছি। সেখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণের আবক্ষ মূর্তি উন্মোচন করেছি। সেখানেই প্রতি বছর শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি আমাদের প্রয়াত প্রাক্তন উপপৌরপতি, যিনি দেবীনগরের তিনটি ওয়ার্ড থেকে নির্বাচিত হয়েছিলেন, জননেতা শিক্ষক সুব্রত রায়ের প্রয়াণ দিবস উপলক্ষে তাকেও শ্রদ্ধা নিবেদন করা হয়।
সেপ্টেম্বর শিক্ষক দিবস।
শিক্ষক দিবস আজকে ভারতবর্ষে বাষট্টি উনিশশো বাষট্টি সাল থেকে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণের জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। আমরা রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের দক্ষিণ দ্বারে, যেখানে দু হাজার আঠারো সালের নয়ই ফেব্রুয়ারি বিদ্যাচক্র স্কুলের একজন ছাত্র অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা সেই জায়গার সৌন্দর্যায়ন করেছি। সেখানে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণাণের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠিত করেছি। সেখানে আমরা সকাল নটায় সেখানে শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান করে আমরা দ্বিতীয় পর্যায়ে এখানে এসেছি। এবং আমাদের রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তিতে আজকে শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান হচ্ছে। সেখানে রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজের সাড়ে তেত্রিশ বছর এক নাগারে যিনি অধ্যক্ষের দায়িত্বে ছিলেন শম্ভুনাথ রায়, তার প্রতি শ্রদ্ধা নিবেদন হচ্ছে। এবং সেখানকার প্রথম প্রতিষ্ঠাতা অধ্যক্ষ কৃষ্ণকুমুদ সরস্বতীর প্রতি শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান করছেন আমাদের ইও সাহেব, আমাদের এপো সাহেব, আমাদের আধিকারিকগণ এবং আমাদের মাননীয় এবং মাননীয় কোঅর্ডিনেটরগণ। ওয়ার্ডে ওয়ার্ডে যে সমস্ত মহাবিদ্যালয়, বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখানকার শিক্ষক শিক্ষয়িত্রীগণকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি পৌরসভার পক্ষ থেকে। আর তারই সঙ্গে আজকে আমরা উপস্থিত হয়েছি আমাদের প্রাক্তন উপ প্রয়াত উপপৌরপতি, এই দেবীনগর এলাকা থেকে যিনি তিনটি ওয়ার্ড থেকেই নির্বাচিত হয়েছিলেন, জননেতা শিক্ষক সুব্রত রায় মন্তাদা, তার আজকে প্রয়াণ দিবস, তার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এই সমস্ত শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠান আজকে মহান শিক্ষক দিবসে পালন করতে পেরে গর্বিত।
রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।